এই বাংলাদেশের একজন কোরআনের পাখি 40 বছর যে কোরআনের তাফসীর করলেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লামা সাঈদী সাহেব যদি চাইতেন এই বাংলাদেশের ঢাকা শহরে 10তলা বিল্ডিং বানাতে পারতেন। আল্লামা সাঈদী সাহেব যদি চাইতেন বাংলাদেশের বড় বড় ব্যবসার মধ্যে একজনের নাম লেখাতে পারতেন। কিন্তু আমার ভাইয়েরা খেয়াল করেন, শুধুমাত্র কোরআনের হক কথা বলার জন্য, ঈমান টিকায় রাখার জন্য আল্লামা সাঈদী বাতিলের সামনে আপোষ করেন নাই। 13টি বছর জেলের মধ্যে থেকে তাকে ইনজেকশন পোস্ট করে ওই আবু জেহেলের উত্তরসূরিরা শহীদ করে দিয়েছে। তাহলে ওইটাও হুজুর, এইটাও হুজুর, দুইটার মধ্যে পার্থক্য আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহ এজন্য স্পষ্ট করে বলছেন, ইমানদার হবে যারা, তারা সংগ্রাম করবে, যুদ্ধ করবে আল্লাহর পক্ষে। আর কাফের বেঈমান হবে যারা, তারা সংগ্রাম করবে, যুদ্ধ করবে তাগুতের পক্ষে, নবীজির বিপক্ষে। এই হক এবং বাতিলের লড়াই আগেও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কথা বলেন ঠিক? কিন্তু মুসলমান খেয়াল করেন, আমাদের সামনে যখন আলেমদের বিপদ চলে আসে, আলেমরা যখন জেলের মধ্যে যায়, আমাদের সমাজে অনেক মুরব্বী আছে, চায়ের স্টলে বসে চা খার কয়, হুজুর অন্যায় না করলে এমনি ধরছে, হুজুর অন্যায় না করলে এমনি ধরছে, এরকম মন্তব্য করে কি করে না? গভীর মনোযোগ মুসলমান, হুজুর যদি অন্যায় করে, এজন্যই যদি হুজুরকে ধরে, তাহলে বলেন তো মুসলমান, আজ থেকে 1400 বছর পূর্বে আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার মধ্যে কি তার জীবনে কোনো অন্যায় ছিল? তিনি কি কোনোদিন মিথ্যা বলেছেন? তিনি কি কোনোদিন সন্ত্রাসী কার্যক্রম করেছেন? বলেন তো মুসলমান, আল্লাহর নবীজির মতো ভালো মানুষ আকাশ আর জমিনের মধ্যে কেউ ছিল না। কিন্তু বলেন তো মুসলমান, ওই আল্লাহর নবীজির উপরে হামলা মামলা হয়েছে কি হয় না? আল্লাহর নবীজির উপরে হামলা হয় নাই, মামলা হয় নাই? এটা হবেই। আল্লাহ বলছেন হক এবং বাতিলের লড়াই এটা আগেও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কথা বলেন ঠিক কি?
নবীজির চরিত্রের মধ্যে কোনো কালিমা ছিল না। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, কাফের বেঈমানরা আল্লাহর নবীজিকে আল আমিন উপাধি দিয়েছিল। কিন্তু আমার ভাইয়েরা, আল্লাহর নবীজি যখন কোরআনের হক কথা বলতে শুরু করলেন, আল্লাহর নবীজি নিজের জন্য নয়, আল্লাহর জন্য যখন ইসলামের প্রচার প্রচার শুরু করলেন, আল্লাহর নবীজি যখন দাওয়াতি কার্যক্রম চালু করে দিলেন, যারা আল আমিন উপাধি দিয়েছিল ওর কাফের বেঈমানরা আর সহ্য করতে পারল না। কাফের বেঈমানরা সঙ্গে সঙ্গে আবার তারা নাম দিয়া দিল, মুহাম্মদ হলো একজন সন্ত্রাসী। জোরে কন নাউজুবিল্লাহ। যারা বিশ্বাসী উপাধি দিয়েছিল তারাই এখন 40 বছর পরে আল্লাহর নবীজিকে কি দিল? সন্ত্রাসী, মিথ্যাবাদী, জাদুকর। জোরে কন নাউজুবিল্লাহ। আবু জেহেল, আবু লাহাব চিন্তা করলো, গভীর মনোযোগ মুসলমান, আল্লাহর নবীজি যখন কোরআনের কথা বলতে শুরু করলেন, যে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা আল্লাহর নবীজিকে আল আমিন উপাধি দিয়েছিল, তারা গদি বাঁচানোর জন্য আল্লাহর নবীজিকে এখন সন্ত্রাসী বানায় দিয়েছিল। আমার ভাইয়েরা, শুধু সন্ত্রাসী বানাই নাই, আল্লাহর নবীজির বিরুদ্ধে তারা দুইটা ষড়যন্ত্র করেছিল। জোরে বলেন কয়টা ষড়যন্ত্র? আরো জোরে বলেন কয়টা ষড়যন্ত্র? আল্লাহর নবীজির বিরুদ্ধে দুইটা ষড়যন্ত্র হয়েছিল। ও মুসলমান, গভীর মনোযোগ দিয়ে ওয়াজটা বোঝার চেষ্টা করেন। আল্লাহর নবীজি কোরআনের কথা যখন বলতে শুরু করলেন, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা তারা চিন্তা করলো, আল্লাহর নবীজি কি নিজে মন গড়া কথা বলে না সত্যি আল্লাহর পক্ষ থেকে কথাগুলি আসে? এটা দেখার জন্য, এটা জানার জন্য আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা আল্লাহর নবীজির বাড়ির চতুর্দিকে দাঁড়ায় থাকতো। রাতের বেলা চলে যেত, গভীর রজনীতে আল্লাহর নবীজি কোরআন তেলাওয়াত করতেন। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা তারা আল্লাহর নবীজির বাড়ির পাশে দাঁড়ায় কোরআন তেলাওয়াত শুনতো। সবাই মনে করতো একটু শুনে তারপর বাড়ি চলে যাব, একটু শুনে তারপর বাড়ি চলে যাব। কিন্তু কিতাবের মধ্যে আসছে, আবু জেহেল, আবু লাহাব কোরআন শুনতে শুনতে বাড়ি যাওয়া তো দূরের কথা, দাঁড়ানো থেকে বসার সময়টুকু তারা পেত না।
কারণ কোরআনটা ছিল সুন্দর জিনিস। এই কোরআন যত শুনবেন আপনার ভালো লাগা বাড়ায় দেন কে? জোরে বলেন কে? এই পৃথিবীতে যত গান আছে, যত কবিতা আছে, আপনি একবার শোনেন, দুইবার শোনেন, তিনবারের বেশি আর ভালো লাগে লাগে? এর বাস্তব প্রমাণ আছে না নাই? আমরা যখন খুব ছোট ছিলাম, বাংলাদেশে একটা গান আসছিল,
আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রিয়া,
খুব চলছে না? এরপরে আবার আসলো
পরে না চোখের পলক,
যেখানে যাই যুবকেরা রাস্তাঘাটে জ্ঞান হারালো, ওইটাও চলে গেল। এরপর আসলো প্রিয়া তুমি কোথায়, ওইটাও চলে গেল। এই যে গত এক বছর আগে আবার বাংলাদেশে আসলো
কাঁচা বাদাম, পায়ে তোরা হাতে চড়ি থাকে যদি সিটি গোল্ডের চেন দিয়ে যাবেন, তাতে সমান সমান বাবা বাদাম পাবেন।
কি যে একটা অবস্থা, যেখানে যায় খালি বাদাম আর বাদাম। বলেন তো মুসলমান, ওই বাদামটা আছে না বিদায় হইছে? গভীর মনোযোগ মুসলমান, আমি হাসির জন্য বলতেছি না, এই দুনিয়াতে যত গান আছে, যত কবিতা আছে, আপনি একবার শোনেন, দুইবার শোনেন, তিনবারের বেশি আর ভালো লাগে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে পবিত্র কোরআনুল কারীম দিয়েছেন, আমার ভাইয়েরা বলেন তো, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে পবিত্র কোরআনুল কারীমে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করা হয় কি হয় না? একজন মুসল্লিকে পেয়েছেন, হুজুর আর সূরা ফাতিহা শুনতে ভালো লাগে না, আজকে না হয় অন্য সূরা দিয়া নামাজ শুরু করে। কেউ বলেছে? কেউ বলেছে? কারণ কোরআন যত শুনবেন আপনার ঈমানটাকে বাড়ায় দেন কি?
ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতু যাদাতহুম ঈমানা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন বান্দারা যখন কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত শোনে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের ঈমানটাকে দ্বিগুণ বাড়ায় দেই। গভীর মনোযোগ মুসলমান, আবু জেহেল আবু লাহাব চিন্তা করলো, সর্বনাশ, এই কোরআন তো এমনি বন্ধ করা যাবে না, এই কোরআন বন্ধ করতে হলে একটা আইন তৈরি করা লাগবে। কোরআন শোনা বন্ধ করতে হলে আইন তৈরি করে যেখানে কোরআনের মাহফিল হবে, যেখানে কোরআনের কথা হবে, ওখানে 144 ধারা জারি করা লাগবে। আমার ভাইয়েরা বলেন তো, এই কোরআনের মাহফিল বন্ধ করার জন্য আবু জেহেল আইন তৈরি করেছিল কি করে না?
আবু জেহেল আইন তৈরি করেছিল, আল্লাহ পাক সেই আইনটা কোরআনে কোট করেছেন। আল্লাহ পাক বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন।
আল্লাহ রাব্বুল আলামিন এই যে কাফের বেঈমানরা যে আইনটা তৈরি করলো, এই আইনটা কোরআনের মধ্যে কোট করে দিলেন। আল্লাহ পাক বুঝায় দিলেন, এই আবু জেহেল শেষ নয়, যুগে যুগে যারা আবু জেহেল উত্তরসূরিরা থাকবে ওরাও কোরআনের মাহফিলে 144 ধারা জারি করবে। কথা বলেন ঠিক কিনা?
আবু জেহেল আইন তৈরি করলো, কোরআন তোমরা শুনবা না, যেখানে কোরআনের কথা হবে ওখানে হট্টগোল করবা, 144 ধারা জারি করবা। আমার ভাইরা, আবু জেহেল আইন তৈরি করেছিল,
বলেন তো মুসলমান, ওই কোরআনের কথাকে বন্ধ করতে পেরেছিল?
কোরআনের কথা বন্ধ করতে পেরেছিল? কোরআনের মাহফিল কেউ বন্ধ করতে পেরেছে? বিগত জালিম সরকার চেষ্টা করেছিল কোরআনের মাহফিল বন্ধ করতে, কিন্তু মাহফিল বন্ধ করতে পারে নাই, পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে না। কথা বল ঠিক কিনা?
গভীর মনোযোগ মুসলমান, আবু জেহেল যখন আইন তৈরি করে কোরআন বন্ধ করতে পারল না, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা ওরা প্ল্যান করলো, দ্বিতীয় নাম্বার ষড়যন্ত্র করলো, এটা আইন তৈরি করলে হবে না, একটা সিস্টেমে মামলা করতে হবে।
ওই মুহাম্মাদের উপর একটা হামলা মামলা দেয়া লাগবে। আল্লাহর নবীর উপরে যদি হামলা মামলা দেয়া যায়, মুহাম্মদ বিন আব্দুল্লাহকে যদি মামলা দিয়া
তাকে যদি জেলখানার মধ্যে রাখা হয়, মুহাম্মদ আর কোরআনের কথা বলবে না, আর আমাদের গদি নিয়েও আর কোনো সমস্যা হবে না।
এই ষড়যন্ত্র করেছিল আবু জেহেল। আবু জেহেল চিন্তা করলো, সর্বনাশ, মুহাম্মাদের উপরে মামলা দিব, বিচার করব, কিন্তু সমস্যা হলো এই মুহাম্মাদের বিচার করবে কে? কারণ মক্কা নগরীর সব বিচারক জানে আল্লাহর নবীজির মতো ভালো মানুষ আকাশ আর জমিনের মধ্যে কেউ নাই। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজির চরিত্র ভালো ছিল না খারাপ ছিল?
আল্লাহর নবীজির চরিত্রের সনদ দিয়েছেন কে? আমার আপনার চরিত্রের সনদ দিয়েছেন কে? আমাদের চরিত্রের সনদ দিয়েছেন আল্লাহ না, দিয়েছেন এলাকার মেম্বার অথবা চেয়ারম্যান। কথা কোন ঠিক কিনা? গভীর মনোযোগ মুসলমান, এরকম একজন হুজুর মানুষ চেয়ারম্যান সাহেবের কাছে গিয়ে যদি বলে, চেয়ারম্যান সাহেব আমাকে একটা চরিত্রের সনদ দিয়া দেন, চেয়ারম্যান সাহেব বলবেন, যাও তোমার চরিত্র ভালো। এর কয়েকদিন পরে আরেকজন ইয়াবাখোর মদখোর এলাকার একজন গুন্ডা মাস্তান চেয়ারম্যান সাহেবের কাছে গিয়ে যদি বলে, চেয়ারম্যান সাহেব আমাকে একটা চরিত্রের সনদ দিয়া দেন, চেয়ারম্যান সাহেব বলবেন, যাও তোমার চরিত্র ভালো, কারণ আগামী নির্বাচনে ওই মদখোর ইয়াবাখোরের ভোটটাও চেয়ারম্যানের দরকার আছে না নাই? কিন্তু আমার নবীজি কি দুনিয়ার কোন চেয়ারম্যান সনদ দেয় নাই, দুনিয়ার কোন প্রধানমন্ত্রী চরিত্রের সনদ দেয় নাই। আমার নবীজিকে স্বয়ং আল্লাহ পাক সনদ দিয়া বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ পাক সনদ দিয়ে বললেন, নবী আপনি হলেন উত্তম চরিত্রের উপরে আদিষ্ট। আমার ভাইয়েরা, আল্লাহ পাক যাকে চরিত্রের সনদ দিয়েছেন তার চরিত্রের মধ্যে দুনিয়ায় কোনো কালিমা লাগতে পারে? পারে? আল্লাহ নবীজির চরিত্র ভালো, মক্কার কাফের বেঈমানরা সবাই জানে, কিন্তু ওদের টেনশন হলো নবীজির চরিত্র ভালো, কিন্তু এই মুহাম্মদ বিন আব্দুল্লাহ বিচার করবে কে? এমন তো বিচারক নাই যে জানে মুহাম্মদ একজন সন্ত্রাসী। জোরে কোন সুবহানাল্লাহ। আবু জেহেল টেনশনের মধ্যে পড়ে গেল, আবু লাহাব, উতবা, সাইবা তারা চিন্তার মধ্যে পড়ে গেল, মুহাম্মদকে কিভাবে ষড়যন্ত্র করে হামলা মামলা দেয়া যায়, তাকে জেলের মধ্যে রাখা যায়। আমার ভাইয়েরা, একটু ব্রেন দিয়ে ওয়াজটা বোঝার চেষ্টা করবেন। হক এবং বাতিলের লড়াই এখনো নয়, আগেও হয়েছিল, এখনো হবে, কিয়ামত পর্যন্ত থাকবে। দেখেন কাফেরদের ষড়যন্ত্র কেমন। আল্লাহ নবীজির বিচার করার জন্য আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা তারা প্ল্যান করে ফেললো, মক্কা নগরের বিচারক দিয়ে নয়, বিদেশ থেকে বিদেশি বিচারক নিয়ে এসে মুহাম্মাদের একটা বিচার করা লাগবে। এমন একজন বিচারক আমরা নিয়ে আসব যে মুহাম্মদ সম্পর্কে ভালো করে জানে না। এই রকম বিচারক দিয়ে বিচার করে একবার যদি তাকে জেলের মধ্যে আমরা ভরতে পারি, তাহলে আমাদের গদি নিয়ে আর কোনো সমস্যা নাই। এই প্ল্যান করে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা তারা খুঁজতে খুঁজতে ইয়ামিনের একজন বিচারককে পেয়ে গেল। আমার ভাইরা, ইতিহাস খুলে দেখেন, ওই বিচারকের নাম ছিল হাবিব বিন মালিক। জোরে বলেন নাম কি? হাবিব বিন মালিক, ইয়ামেনের বিচারক। এই হাবিব বিন মালিকের কাছে একটা পত্র লিখে দিল, ও মুহাম্মদ বিন আব্দুল্লাহ, তুমি যদি এই মুহাম্মদ বিন আব্দুল্লাহ নামক একজন সন্ত্রাসী, একজন মিথ্যাবাদী, মক্কা নগরীতে জন্ম হয়েছে, ও হাবিব বিন মালিক, আপনি তো বড় বড় বিচার করে থাকেন, আপনি মক্কা নগরীতে চলে আসেন, এই মুহাম্মাদের একটা বিচার করে দিয়ে যান। হাবিব বিন মালিক চিঠিখানা পড়ে তিনি ওই হাবিব বিন মালিক, ইতিহাস সাক্ষী মুসলমান, একজন নয় দুইজন নয়, 22,000 সৈন্য নিয়ে আল্লাহর নবীজির বিচার করার জন্য মক্কা নগরীতে প্রবেশ করেছে। জোরে জোরে কন্যা বাবা নাউজুবিল্লাহ। সে তো আর জানে না আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা তাকে টাকা দিয়ে বিদেশ থেকে ভাড়া করে এনেছে মুহাম্মাদের বিচার করার জন্য। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আজকেও দেখবেন, আপনারা বিগত দিনে দেখেছেন কোরআনের পাখি আল্লামা সাইদি, পিরোজপুরে তার জন্ম, সেখানে কোনো সাক্ষী পাওয়া যায় নাই, তার বিরুদ্ধে বিদেশ থেকে ভাড়া করে তার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য নিয়ে আসছিল। কথা বল ঠিক কিনা? এই সুন্নাহ কিন্তু এখন নতুন নয়, এই সুন্নাহ ছিল আবু জেহেলের সুন্নাহ। কথা বল ঠিক কিনা? একই ষড়যন্ত্র করলো আবু জেহেল, বিদেশ থেকে ভাড়া করে বিচারক নিয়ে আসলো 22,000 সৈন্য নিয়ে। ওই বিচারক মক্কা নগরীতে প্রবেশ করলো। আমার ভাইয়েরা, আবু জেহেল সেই মুহূর্তে বিশাল বড় একটা মঞ্চ তৈরি করলো, একটা বিচার কার্য তৈরি করলো। আল্লাহর নবীর বিচার করবে, এমন সাধারণ বিচার তো হলে চলবে না। এখন যেটাকে বলা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এরকম ট্রাইব্যুনাল আজ থেকে 1400 বছর পূর্বে আবু জেহেল আল্লাহর নবীজির বিরুদ্ধে গঠন করেছিল। বিচার কার্য তৈরি করার পরে ওই বিচার কার্যের মধ্যে দুইটা চেয়ার বানিয়েছিল। জোরে বলেন কয়টা চেয়ার?
একটা হলো স্বর্ণের চেয়ার, আর একটা হলো রৌপ্যের চেয়ার। আবু জেহেলের ষড়যন্ত্র ছিল ওই স্বর্ণের চেয়ারে বিদেশি বিচারক হাবিব বিন মালিককে বসাবে, আর রৌপ্যের চেয়ারে আবু জেহেল নিজে বসবে, আর আল্লাহর নবীজিকে দাঁড়ায় দাঁড়ায় জব্দ করবে। জোরে জোরে কন্যা বাবা নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বললেন, নবী আপনি চিন্তা করবেন না, টেনশন করবেন না, ওই আবু জেহেল যতই ষড়যন্ত্র করুক না কেন, আমি আল্লাহ পাক আপনাকে স্বর্ণের চেয়ারে বসায় ছাড়বো। জোরে জোরে কন্যা বাবা সুবহানাল্লাহ। কারণ আল্লাহ পাক যার সাথে আছেন তার কি কোনো ভয় আছে? আল্লাহ বলছেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ পাক বললেন, যখন কোন মুমিন বান্দা আমার উপরে যখন ভরসা করে, আমি আল্লাহ পাক তাদের সাহায্যের জন্য যথেষ্ট হয়ে যায়। আবু জেহেল ষড়যন্ত্র করে বিশাল মঞ্চ তৈরি করে কয়টা চেয়ার বানালো? দুইটা চেয়ার। আল্লাহর নবীজিকে পত্র লিখে পাঠালো, মুহাম্মদ বিন আব্দুল্লাহ, তুমি যদি সত্য আল্লাহর নবী হয়ে থাকো, এই বিচার কার্যে আসো, তোমার একটা বিচার ফায়সালা করা হবে। জোরে কন নাউজুবিল্লাহ। ইতিহাস সাক্ষী মুসলমান, আল্লাহর নবী চিঠি খানার মধ্যে একটা চুমা দিয়ে ওই বিচার কার্যের দিকে রওনা করবেন। পাশেই বসে আছেন হযরত ওমর। সুবহানাল্লাহ। হযরত ওমর বলছেন, নবী আপনি আবু জেহেলের দিকে যাবেন না। ও নবী, ওই আবু জেহেল আমাকে দিয়ে পরিকল্পনা করেছিল। কথা বল ঠিক কিনা? ওমরকে দিয়ে পরিকল্পনা করে না? হযরত ওমরের কানের মধ্যে ঢুকায় দিয়েছে, তুমি এত শক্তিশালী নেতা, আর তোমার এলাকায় থেকে মুহাম্মদ কোরআনের কথা বলছে, আমাদের গদি নিয়ে সমস্যা হবে, যাও তুমি মুহাম্মাদের কল্লাটা নিয়ে আসো। নাউজুবিল্লাহ কবেন। তরবারি হাতে নিয়ে হযরত ওমর আল্লাহর নবীজির কল্লা উড়ায় দেওয়ার জন্য যাচ্ছেন। পথের মধ্যে লোক বলে, ওমর যাও কই? কয়, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদকে হত্যা করতে যাচ্ছি। যতক্ষণ পর্যন্ত আব্দুল্লাহর পুত্র মুহাম্মদকে হত্যা করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমার তরবারিটা কোষের মধ্যে ঢোকাবো না। লোকটি বলে, ওমর, তুমি যে জন্য মুহাম্মদকে হত্যা করতে যাচ্ছ, সেই মুহাম্মাদের ধর্ম তোমার বোন তোমার ভগ্নিপতি গ্রহণ করেছে। সুবহানাল্লাহ বলবেন।
হযরত ওমর বিশ্বাস করে না। লোকটি বলে, ওমর বিশ্বাস যদি না হয় একবার গিয়া দেখো। হযরত ওমর সেখান থেকে রওনা করলেন বোনের বাড়ির দিকে। ঘরের মধ্যে ঢুকতে যাবেন, এমন সময় ওমরের কানের মধ্যে ভেসে আসলো, ওমরের বোন ফাতিমা কোরআন তেলাওয়াত করতেছিলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। হযরত ওমর বাইরে থেকে যখন কোরআন তেলাওয়াত শুনলেন, হযরতে ওমরের পাথরের মতো দিলটা মোমের মতো গলতে শুরু করে দিল। হযরত ওমর তো নিজেকে সামনে নিলেন, ঘরের মধ্যে চলে গেলেন। বোনকে বললেন, বোন তুই নাকি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছিস? বলে হ্যাঁ করেছি। হযরতে ওমর মারতে শুরু করে দিলেন। মারতে মারতে যখন রক্ত বেরিয়ে গেল, ওমরের বোন ফাতিমা বলতেছে, ওমর মারতে মারতে তো কেবল রক্ত বেরিয়েছে ওমর, আরো মারতে মারতে যদি আমার জীবনটাও বের হয়ে যায়, আমি বিশ্ব নবীজির ধর্ম ছাড়তে পারবো না। হযরত ওমর লজ্জার মধ্যে পড়ে গিয়েছিলেন। বললেন, বোন রে এত করে মারলাম, জীবন দিয়া দিবি, রক্ত বেরিয়েছে, তবু ঈমান ছাড়বি না, ধর্ম ছাড়বি না। আমি যখন আসতেছিলাম একটা সুন্দর বাণী শুনলাম, এমন সুন্দর বাণী তো আমার জীবনে কোনোদিন শুনি নাই। বোন রে আমার জিনিসটা একবার দেখা। সুবহানাল্লাহ পাবেন না? ওমরের বোন বলছে, ওমর তুই হচ্ছিস অপবিত্র, আর এই কোরআনটা হলো পবিত্র। তুই যদি এটা দেখতে চাস তাহলে গোসল করাই পবিত্র হয়ে আয়। হযরত ওমর গোসল করে আসলেন, পবিত্র হয়ে আসলেন। ওমরের কানের মধ্যে শোনানো হলো, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। হযরত ওমর কোরআনের বাণী শোনার সঙ্গে সঙ্গে এক দৌড় দিলেন আল্লাহর নবীজির দরবারের দিকে। দুইজন সাহাবী আল্লাহর নবীজিকে রিপোর্ট দিলেন, ইয়া রাসূলুল্লাহ, জলদি করে নিরাপদ আশ্রয়ে চলে যান, ওমর কিন্তু নাঙ্গা তরবারি নিয়ে আপনার দিকে আসতেছে। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে বললেন, সাহাবী চিন্তা করো না, টেনশন করো না, আজকে ওমর আমার কিছুই করতে পারবে না। আমার কেমন যেন মনে হচ্ছে ওমরকে আল্লাহ পাক ইসলামের জন্য কবুল করেছে।
কেউ বাধা দিও না, আসতে দাও। হযরত ওমর নাঙ্গা তরবারি নিয়ে হুজুরের সামনে আসলেন, বসলেন। আল্লাহর নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এসেছিলাম আপনার দেহ থেকে কল্লাটা আলাদা করার জন্য, কিন্তু পথের মধ্যে যে কোরআনের বাণী আমি শুনলাম, এই কোরআনের বাণী শুনে এখন আমার নিজের কল্লাটাই ইসলামের জন্য দান করে দিলাম। সেই ওমর বলছেন, নবী আপনি আবু জেহেলের দিকে যাবেন না, আমি ওমরকে পাঠায় দেন, এক থাপ্পড় দিয়ে আবু জেহেলকে দুনিয়া থেকে বিদায় করে দিই। জোরে কোন সুবহানাল্লাহ। ওমরের মতো একজন যুবক যদি বাংলার জমিনে থাকতো, একজন আলেমকেও জেলের মধ্যে রাখা সম্ভব হতো না। কথা কোন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? যুগে যুগে যুবকদের দ্বারা ইসলাম কায়েম হয়েছে, সমাজ থেকে অন্যায় অপকর্ম দূর হয়েছে। ও আমার যুবক ভাইরা, আপনারা দেখেছেন সেই রংপুরের আবু সাঈদ মুগ্ধরা যখন হাত পেতে দিয়েছে, বুক পেতে দিয়েছে, তাদের দ্বারাই বাংলার জালিম সরকারের পতন হয়েছে। কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা গভীর মনোযোগ। হযরত ওমর বলছেন, নবী আপনি যাবেন না, আমি ওমরকে পাঠায় দেন, এক থাপ্পড় দিয়ে আবু জেহেলকে দুনিয়া থেকে বিদায় করে দিই। ওমরের বুকে সাহস আছে না নাই? শুধু তাই নয় মুসলমান, কিতাবের মধ্যে আসছে হযরতে ওমর যে রাস্তা দিয়া যেতেন, শয়তান পর্যন্ত ওই রাস্তা দিয়া যেত না, শয়তান রাস্তা দিয়ে যেত না। শুধু তাই নয়, তিনি যখন অর্ধজাহানের খলিফা, তিনি রাতের বেলা ছদ্মবেশে বেরিয়ে যেতেন এলাকার জনগণ কেমন আছে দেখার জন্য। হযরত ওমর ছদ্মবেশে যাচ্ছেন গভীর রজনী, পাশ দিয়ে একটা সুন্দরী যুবতী মেয়ে আসতেছে। হযরতে ওমর আশ্চর্য হয়ে গেলেন, বললেন, মেয়ে তোমার কি ভয় লাগতেছে না? তোমাকে তো ধর্ষণ ইভটিজিং করতে পারে, কিসের জন্য গভীর রজনীতে তুমি একাকী আসতেছো, তোমার কি ভয় লাগছে না? আমার দেশে শত শত হুজুর, শত শত আলেম, প্রত্যেকের ঘরে ঘরে কোরআন। বলেন তো মুসলমান, বাংলাদেশে ধর্ষণ ইভটিজিং আছে না না? কারণটা কি? কারণ হচ্ছে কোরআনের মধ্যে পর্দা আছে, কিন্তু বাংলাদেশের সংসদে পর্দার আইন পাশ নাই। একজন ধর্ষককে ধরে যদি ঢাকা বাইতুল মুকাররমের সামনে গলা পর্যন্ত গেড়ে দিয়া পাথর নিক্ষেপ করে হত্যা করা হতো, কোরআনের আইন দিয়া যদি বিচার করা হতো, আর সমস্ত টিভি চ্যানেলে লাইভ অনুষ্ঠান করে যদি একবার দেখানো হতো, ধর্ষণ করা তো দূরের কথা, একটা মেয়ের দিকে বাঁকা চোখে কোন যুবক তাকানোর সাহস পেত না।